আসসালামু আলাইকুম, দেশ ও বিদেশের সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। সবার জন্য দোয়া করি, ভালো থাকেন। তো আমি আবারও নতুন ভিডিও তে চলে আসলাম। তো আমি আজকে দেখাবো ইলিশ মাছ ভাজি করা। এটা হইলো গিয়া ওমানের ইলিশ মাছ। কাতারে ওমান থেকে, বাংলাদেশের থেকে, বিভিন্ন দেশ থেকে মাছ আসে। তো কালকে আমি মার্কেটে গিয়া দেখলাম যে ওমানের ইলিশ মাছ বা এক কেজি মাত্র আট রিয়াল, বাংলাদেশি দুশো চল তিনশো টাকার মতো। তো আজকে মাছটা ফ্রাই করব, দেখি ওমানের ইলিশ মাছ কীরকম। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন। সবাইকে ধন্যবাদ। প্রচুর আমিষ, এটা একটু ক্লিন করে নিই, একটু ক্লিন করে নিই। তো গাইস, আমার ক্লিন করা শেষ হয়ে গেছে। তো আমি এখন কি প্রথমে হালকা হলদি দিয়ে নিব, তারপরে এখানে মাছের এই যে মশলা আছে, মাছের মশলা দিয়ে নেব। তারপরে কুড়া মরিচ হালকা দিয়ে নেব, লবণ দিয়ে দিব হালকা, হালকা ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। তারপরে হালকা তেল দিয়ে দিব এখানে। তো এই মশলাগুলো দিয়ে দিলাম। তো এখন আমি এগুলো হালকা মিক্স করব এখানে।
মিক্স করা শেষ, মিক্স করা শেষ। তো আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো মিনিমাম দুই ঘন্টা থেকে দু ঘন্টা রেখে দেবো নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে দুই আড়াই ঘন্টা রেখে দেবো।
মাছটা দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখলাম। দুই ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বাইর করব। দুই ঘন্টা রাখার কারণ হলো এই এই মশলাগুলো পয়েন্টে পয়েন্টে ঢুকবে, এটাই আর কি। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আমি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম মাছগুলো। এখন কড়াই গরম করব, মাছটা ভাজি করব। হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল ঢালবো। আগুনটা কমায় মিডিয়াম করে দিলাম, না হলে তেল জ্বলে যাবে। এদিকে আমি সালাদ করার জন্য সব রেডি করলাম, কারণ আমি এই যে ফ্রাই মাছ ফ্রাই ভাতের সাথে সালাদ না খেলে ভালো লাগে না। দেখি তেল গরম হয়েছে কিনা। হ্যাঁ, তেল গরম হয়েছে। এখন মাছটা এখানে রাখবো ফ্রাই করার জন্য। দেখছেন মশলাটা দুই ঘন্টা রাখার কারণে পয়েন্টে পয়েন্টে মাছের পয়েন্টে পয়েন্টে মশলাটা ঢুকে গেছে। এখন ভাজি হোক, ভাজিতে দিয়ে দিছি।
Pare, pagkatapos ng break, yung lunch ko, yung lang. Ano?
বন্ধুরা, ফ্রাইটা হয়ে গেল, তো আমার ভাতও হয়ে গেছে রাইস কুকারে। নিলাম, এখানে ডাল আছে, ভাত বাইরে নিলাম। এই যে আমার ফ্রাই মাছটা, এখানে সালাদ আছে। গাইস, অবশেষে সবকিছু রেডি, এখন খাবো, খাওয়ার পালা। সেই স্বাদ। গাইস, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি যেভাবে বানাইছি ঠিক সেভাবে ফ্রাই করে দেখেন, যদি টেস্ট না হয় আমাকে বলেন, অবশ্যই অবশ্যই টেস্ট হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।